হ্যাপি নিউ ইয়ার সবাইকে, 2026-এর সবাইকে স্বাগতম। আমি 2026-এর সকালটা শুরু করেছি নিজের একটা 6.5 বছরের ইচ্ছা পূর্তির মধ্যে দিয়ে। আমি প্রায় 6 বছর আগে, 6.5 বছর আগে ভাবছিলাম এভাবে সুন্দর করে হাত ভর্তি করে মেহেদি লাগাবো। প্রত্যেকটা মেয়েরই ছোটোবেলা থেকে স্বপ্ন থাকে যে খুব সুন্দর করে সাজানো গোছানো সাজগোজ করে তার বিয়ে হবে, মেহেদি পরবে, হলুদ লাগাবে। I don't know, অনেকের হয়তো বা ডিফারেন্ট উইশেস থাকতে পারে, তবে বাংলাদেশের বেশিরভাগ মেয়েদেরই এই টাইপের ইচ্ছা থাকে। তো আমি যখনই দেখতাম এরকম মেহেদির ভিডিও, পিকক, তারপর রয়্যাল, এইরকম সুন্দর ফ্লাওয়ার, লোটাস, এগুলো দেখে আমার খুবই মনে হতো আমি কবে এইভাবে পরবো। দিন যতই যেতেছিল ততই এই মেহেদি আর্টিস্টগুলো এক্সপেন্সিভ হয়ে যেতেছিল। আমার লাইফে এমনও আমি দিন পার করছি যে আমি কিভাবে লাইফ লিড করব এইটা নিয়ে আমি অনেক টেন্স ছিলাম। কখনো আমার লাইফে প্রায়োরিটি ছিল আমার বাবা মার হেলথ নিয়ে, কখনো আমার প্রায়োরিটি ছিল আমি নিজে কিভাবে লাইফে সেট হব। আসলে এক এক সময় এক একটা মনে হয়, এক একটা জিনিস প্রায়োরিটি হয়। কিন্তু আমার মনে সুপ্ত একটা লুকানো বাসনা ছিল যে আমি হাত ভর্তি করে মেহেদি পরবো। তাই ভাবলাম নতুন বছরে নিজেকে স্পেশাল ট্রিটমেন্ট করা উচিত, নিজে যেটা পছন্দ হয় সেটা করে নতুন বছরটা শুরু করলে মনে হয় ভালো হবে। আমি জানি না কে কিভাবে নতুন বছরটা শুরু করেছো, আর আপনারা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর এই পিককের এই পাখাটা আমার কাছে এত ভালো লাগছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ওই মেহেদি আর্টিস্ট আপু ফোন দিল যে আপু আমি কিন্তু পৌঁছে গেছি। তো যারা যারা মেহেদি কোনোদিন লাগান নাই তাদের আমি বলতেছি, এভাবে ব্রাইডাল মেহেদি দিতে কিন্তু আপনাদের কমপক্ষে একটা হাতে 2 ঘন্টা লাগবে। এরকম পুরাটা হাতে এত সুন্দর নিখুঁত ডিজাইন করতে 1.5 থেকে 2 ঘন্টা লাগতে পারে। আর আপনি যদি সিম্পল ডিজাইন চুজ করেন তাহলে দেড় ঘন্টা, আর আরও নিখুঁত ডিজাইন যদি চুজ করেন তাহলে কিন্তু 2.5-3 ঘন্টাও লেগে যাবে। তার মানে আপনাকে পুরো উপরে নিচে এরকম চারটা পাশে দিতে 8, 9, 10 ঘন্টা কিন্তু এভাবে বসে থাকতে হবে, নিঃশ্বাস বন্ধ করে, নড়া যাবে না। অনেক টাফ, যারা আসলে কোনোদিন দেন নাই তাদের জন্য অনেক কষ্ট হবে। আমার ফেস দেখেন। আর ছিল কঠিন হাড় কাঁপানো শীত। এই শীতের মধ্যে এই ঠান্ডা মেহেদি নিয়ে বসে থাকা ভেরি টাফ। হ্যাঁ, ডিসিশনটা অনেক টাফ ছিল। কিছু পাইলে কিছু তো হারাতে হয়। প্রত্যেকটা সুন্দর জিনিস পেতে হলেই কিন্তু কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হয়। অবভিয়াসলি গরমের মধ্যে যদি আমি লাগাইতাম মেহেদিটা তাহলে কিন্তু আমার এত কষ্ট করতে হতো না। আর শুকাইতেও অনেক সময় লাগছে মেহেদিটা, আমার পুরা হাত জমে যাচ্ছিল। I was freezing. আপু বলতেছিল আপনি কি ব্লাউজ পরে শাড়ি পরে পরবেন? আমি বলতেছি আমার সাহস হইতেছে না, আমি কালারের স্টেইন নিয়ে কালকে বা পরশু হয়তো বা শাড়ি পরে আপনাদের ভিডিওটা আপলোড করব। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন এটার কমেন্টের সাথে সাথে এটাও কিন্তু কমেন্ট করে দিবেন কার আমার মেহেদির এই ডিজাইনগুলো সুন্দর লেগেছে। আমি কিছু কিছু ডিজাইন প্রেফার করেছিলাম, যেমন লোটাস, পিকক, এগুলো অ্যাড করতে বলেছিলাম। আর বাকিটা কিন্তু আপু যেটা যখন মনে আসছে, যেভাবে সুন্দর লাগতেছিল সেভাবে অ্যাড করতেছিল। আর আমরা সুন্দর করে গল্প করতেছিলাম, আর আমাকে কিন্তু অনেক সুন্দর করে মেহেদি লাগাই দিতেছিল, ধৈর্য লাগে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমি কি কারণে মেহেদি দিতেছি। আসলে ভাই, ইচ্ছা পূরণ বা কারো যদি কখনো সাজতে মন চায়, কারো যদি কারো মানে ইচ্ছা আসলে কেন হইতে পারে, কোনো রিজনই কেন লাগবে আপনাকে সাজগোজ করতে? আমার কিন্তু কোনো অ্যানিভার্সারি না, আমার কিন্তু স্পেশাল অকেশন না, আমার জাস্ট মনে হয়েছে নতুন বছর আমি আমার এই বছরটাকে নিজেকে প্রায়োরিটি দিব, যা যা মন চাবে সবগুলো বা আগের যেগুলো উইশ ছিল আমি পূরণ করতে পারিনি সেটা আমি নিজে নিজে পূরণ করব। নিজেকে কখনো বলবো না তোমার ইচ্ছা এখন না, অন্য কিছু প্রবলেম আছে এখন করব না, এটা কখনোই করবো না। আমি এখন থেকে আমি যা চাবো তাই হবে। অনেকেই আজ করতে পারেন এই মেহেদিটা কীরকম প্রাইস নিয়েছে। আসলে আমার এক হাতে মেহেদি পড়তে প্রাইস পড়েছিল 500 বা 1000 টাকা। It's depend on আপনার মেকআপ আর্টিস্ট অথবা মেহেদি আর্টিস্ট। আমার পুরা হাতের মেহেদিতে সর্বমোট লেগেছিল 2500 টাকা, আর সময় লেগেছিল 7 ঘন্টা, 10টা থেকে 5টা পর্যন্ত। আমি মেহেদিটা রেখেছি 6:30 পর্যন্ত, 6:30টার পর আমি মেহেদিটা উঠিয়েছি। এখনও কালার স্টেইন আসে নাই, কালার স্টেইন আসলে ওটারও ভিডিও শেয়ার করব। আর আপনাদের কার কেমন লেগেছে আমার ভিডিও, কে কোথা থেকে দেখতেছেন, আরও কোনো ডিটেইল কোশ্চেন থাকলে যেটা আমি মিস করে গেছি সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমি কিন্তু এখন থেকে আরও বেশি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব। Thank you for watching this video. Bye bye.